চিল্লাচ্ছে, চিল্লাচ্ছে। আহ, শান্তি। তুমি যেভাবে কলা খাচ্ছ, আমার জলে, মানে নিচে পানি এসে পড়লো। মানে এরকম করে কলা খাও, আহ, কি শান্তি। এরকম করে কলা খেলে আমার তো মানে থাকতে পারবো না সোনা। তুমি তো যে কড়া একটা জিনিস, এই কড়া জিনিসটা যদি এরকম করে চুষে খাও কলা, তাহলে আমি তো সইতে পারবো না, ব্যথা, আমার এখানে ব্যথা লাগে। আমি নিজের থেকে কন্ট্রোল করতে পারছি না। এই, এত কষ্ট করে কলা খাও তুমি। এই জারুয়ার ঘরর জাউয়া, তোরে যে কিতা কইমু খান কি, তুই যে কথা পারো খান কি, এটা বুঝাবো কেমতে? এরকম করে কলা খায় তোর কোন বাবায়, কোন মায়ে খায়? তুই যে সানি লিওন 2, সেটা কিন্তু জনগণ জানিনা গেছে। তোর মতো খান কি বাংলাদেশের আর দুই একটা আছে কি না, সেটা সন্দেহ। এরকম করে কলা খায়া তুই নিজেকে কি প্রমাণ করতে চাস যে তুই কি অনেক বড় কলাখোর? তুই কি অনেক বড় হবি না কে রে? তুই তো অনেক অনেক জায়গায় কলা খাস না, অনেক বড় বড় কলা খাস। আহ, কি চোষা চোষস গো, কলা খাস তো। তোর স্বামী তো ওটাই করে, ব্যবসা ওইটাই শুরু করছে, কলা খিলায় খালি তোকে এই রুমে ওই রুমে ব্যাক রুমে না কলা খিলায়। আর তুই নিজেকে সানি লিওন মনে করস বলে। সানি লিওন আর অত সোজা না, কি জানি ওই যে সানি লিওন হ, ওটা অত সোজা না। ও বড় বড় ঘোড়ার মতো জিনিস দিয়ে কত খেলান খেলায়, মানে ওই যে শর্ট ফিল্ম মানে ছবি টবি করে, হেটার কথা কইছি। খুব খেলায়, ওরম পারবা না সোনা, তুমি পারবা না, তুমি সানি লিওন হতে পারবা না।